আজ আবার লাইনচ্যুত ট্রেন, আবার রাঙাপানি। মাস দেড়েক আগেই ঘটে গিয়েছিল ভয়ঙ্কর ঘটনা। আবার একই জায়গায় প্রায় মাস দেড়েক পর ফের ফাঁসি দেওয়া রাঙাপানিতে ঘটে গেল রেল দুর্ঘটনা। আবারও লাইনচ্যুত হলো ট্রেন, এবার মালগাড়ি। গতকালই ঝাড়খণ্ডের চক্রধরপুর ডিভিশনে বরামবুতে মালগাড়ি লাইনচ্যুত হয়, আর তারপরই সেই লাইনচ্যুত হওয়া বগিতে ধাক্কা মেরে ছিটকে পড়ে যায় মুম্বাই হাওড়া এক্সপ্রেস ট্রেনের আঠারোটি বগি।
Want luxurious interiors at affordable prices? Get your dream home interiors at Swerve Squad Group. Book your free site visit today.
আবারও লাইনচ্যুত হলো মালগাড়ি। সকাল সাড়ে এগারোটা নাগাদ রাঙাপানি স্টেশনের কাছেই দুর্ঘটনাটি ঘটে। গত সতেরোই জুন এই রাঙাপানিতেই মালগাড়ির সঙ্গে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সংঘর্ষে দশ জনের মৃত্যু হয়। মৃতদের মধ্যে মালগাড়ির চালকও ছিলেন। একই জায়গায় বারবার কেন দুর্ঘটনা, প্রশ্নের মুখে রেলের নিরাপত্তা।
কিলোমিটারও যায় না।